আমি আয়া দেখি যে লোকজন আগুন টাগুন নিবা, আমারও দোকান আছে ওখানে সোনিয়া ট্রেডার্স, আমার দোকানও বন্ধ করে লাইছি। তো আয়া শুনলাম যে আমার ভাইয়ের এই রং টং ওই যেখানে আগুন লাগছে ওইখানে আমার ভাইয়ের রং টং রাখছে, রঙের গোডাউন। তো শুনলাম যে ওই যে আমার ভাইয়ের দোকানের কর্মচারী একটা ওইখানে গেছিল নাকি, ওই ফুরে গেছে, ওই এখন মনে হয় ঢাকা মেডিকেল কলেজে আছে।
শুরু প্রথম ধোঁয়া উঠছিল, ধোঁয়ার পরে ফায়ার সার্ভিস ফোন দিছি আমরা, ফায়ার ফায়ার সার্ভিসের লোক আসছে। আসার পরে তাদেরকে আমরা বলছিলাম, উনি আমারও জিজ্ঞেস করছিল যে এখানে কি আছে। পরে আমি বলছিলাম হাইড্রোস আছে, ব্লিচ আছে, এখানে যদি পানি মারেন।
কি হয়েছে, কিভাবে আগুন লাগলো, কি হয়েছে এটা?
প্রথম শর্ট সার্কিট থেকে আগুন লাগা, আগুনের প্রস্তুতি নিচে ধোঁয়া উঠছিল প্রথম, বৈদ্যুতিক শর্ট সার্কিট শর্ট সার্কিট থেকে আগুনটার ইয়ার উৎপত্তি। তারপরে ধোঁয়া উঠছে অনেকবার, অনেকক্ষণ। ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফায়ার সার্ভিসের লোক আসছে। আসার পর ওনারা জিজ্ঞাসা করছিল যে এখানে ভিতরে তখন ধোয়ার সময় লোক ছিল না, মাল বার করছি আমরা কিছু, আরও অনেক মাল ছিল।
ভিতরে কয়জন লোক ছিল, তাদের কি অবস্থা?
আর ফায়ার সার্ভিসের লোক বলছিল কি আছে, তখন আমি
খোলার জন্য তখন এখানে একটু দু একজন লোক, মানে যে মালিক উনি আর ওনার লেবার সহ ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আছে। তা দাঁড়ায় থাকা একটু একটু ধোয়া ধোয়া উঠতেছিল। তো ধোয়া ওঠার সাথে সাথে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় ওই যে বিদ্যুতের থেকে শর্ট সার্কিটে একটু আগুন লাগছিল, ওখান থেকে ধোয়া উঠতেছে। পরে ধোয়াটা আমি কি তাহলে ফায়ার সার্ভিসে ফোন দেন। পরে ফায়ার সার্ভিস আসছে, আসার পরে ওনারা এখানে আসছিল, আমিও আসছিলাম। ওনারা বলছে ভাই এইসব গোডানে কেমিক্যালের গোডানে কি আছে? আমি বলছি যে এইসব গোডানে আপনার ব্লিচিং পাউডার আর হাইড্রো হাইড্রোস আছে, ওইখানে আপনি পানি মারতে পারবেন। আপনার যদি অন্য কোনো ই থাকে যে আগুন নিয়ন্ত্রণ করার পাউডার পাউডার যদি কিছু থাকে তো ওইখানে মাইরা আপনি ধোঁয়া ই করতে পারবেন।
আসার পর দেখতে পেল যে তারা এটা কোনো সাধারণ দোকানের আগুন নয়, এটা কেমিক্যালের একটা দোকান এবং দোকানের পিছনে গোডাউন, সেখানে আগুন। তো এই আগুন দেখার সাথে সাথে আমাদের যারা ফায়ার ফাইটার আসছিল তারা জানেন যে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করে। তো ঝুঁকি নিয়ে কাছাকাছি যাওয়ার সাথে সাথেই সেখানে একটা বিস্ফোরণ ঘটছে এবং সেখানে আগুন লেগেছে। তো এরপর আমাদের এই কাজ করতে গিয়ে আমাদের পাঁচজন আহত হয়েছে, তারা চারজন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়। তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে এবং ডাক্তাররা চেষ্টা করছেন তাদের সুস্থতার জন্য। আর আমাদের অন্যান্য টিম যারা কাজ করছে, এখনও কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা সাতটার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে। যেহেতু কেমিক্যাল, আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি। এখানে সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রোজ ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, ওখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যেইখানে আগুন লাগছে যেই দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। আমরা আমাদের পাঁচজন দগ্ধ হয়েছে, এটা বললাম আমি যে এর মধ্যে আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, fire service and civil defence, Dhaka বিভাগ, ঢাকা।